Hello everyone, video scene অনুযায়ী এখন হচ্ছে শুভ সন্ধ্যা, আর এটা হচ্ছে রানাঘাট স্টেশন। তো স্টেশন থেকেই আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সঙ্গে রয়েছে বেবি। তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি, চলো কোথায় যাব, কি করব সবটাই তোমাদেরকে দেখাবো। বেবির সঙ্গে আমি একটু বেরু বেরু করতে বেরিয়েছি, আর তোমাদেরকে পুরো রানাঘাট <laughs> দেখেছো, ভয়েস দিচ্ছি তাও সেখানেও ট্রেনের আওয়াজ, আর দেখাচ্ছি যেটা সেটাও হচ্ছে স্টেশন। এই দেখো আমাদের শহর, প্রিয় শহর রানাঘাট স্টেশন। তো স্টেশন থেকে ট্রেনটা ধীরে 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 ছেড়ে যাচ্ছে, আর এরপরেই পড়বে চাবি গেট, তারপরেই পড়বে এক এক করে সব মানে দোকান পাশার। তবে আমি ডান দিকটা দেখাবো না, আমি বাঁ দিকটা দেখাবো, মানে স্টেশন থেকে শিয়ালদার দিকে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কাকিমা তোমার বাড়ি শিয়ালদার দিক থেকে গেলে কোন দিকে পড়বে। তো শিয়ালদার দিক থেকে রানাঘাটে আসলে ডান দিকে পড়বে, আর আমি এখন রানাঘাট থেকে শিয়ালদার দিকে যাচ্ছি, তো এখন বাঁ দিকে পড়ছে ব্যাপারটা, মানে আমার বাড়িটা আর কি। আমার বাড়িটা বা আমার মেয়ের মন্দিরা ভবন হচ্ছে বাঁ দিকে পড়বে। তো দেখো একে একে স্টেশন ছেড়ে একদম প্ল্যাটফর্ম ছেড়ে চলে আসলাম প্রায় চাবি গেটের কাছে। আর এখানে দেখো কতগুলো রেল লাইন। এখানে আমার ভয়েস ছিল, একটু আগে যে লোকাল ট্রেনটা দেখতে পেলে তোমরা, ওটা হচ্ছে বনগাঁ লোকাল ছিল 5 নম্বর, 7 নম্বরে। 7 নম্বরে সবসময় বনগাঁ লোকাল দেয়। আর এই ট্রেনটা ছেড়ে যাচ্ছে হচ্ছে 6 নম্বর থেকে রানাঘাট স্টেশন। তো এই দেখো এখানে কতগুলো মানে রেলের লাইন আর কি। খুব ভালো লাগে জানো তো, আমার ট্রেনে করে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো হচ্ছে আমাদের চাবি গেট, আর চাবি গেটটা পার হয়েই খানিকটা চলে আসলেই <laughs> আর বললাম না, এখানে একটা গাছে প্রচুর ফুল দেখা যাচ্ছিল। তো আমি আবার জিজ্ঞাসা করছিলাম এগুলো কি আম, এটা কি আম গাছ না আমের মুকুল ধরেছে? তা বেবি বললো কি জানি, অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যে জন্মদিনের বাড়িতে গেলাম, ওই ছাদে খেতে ইয়ে করেছে খাওয়ার টেবিল, ওইখানটায় সেই দেখি ছাদ থেকে দেখি পাশের বাড়ি একটা গাছে আমের বোল এখনো। আমি বলি বাবাই কি এখনো আমের বোল কেন?
বলছে কাকিমা এটা হচ্ছে 12 মাস, 12 মাসের।
12 মাসের যে আমটা হয়।
হ্যাঁ।
এইখানে ঘর ভাড়া পাওয়া যেতে পারে, এই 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 বাড়িগুলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তোমার গলি, এই যে আমার গলি, এইটা না, এই যে আমার গলি, এই যে
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো যে খুশি যে গলি দিয়ে যাবি চলে যাওয়া যাবে।
সেই সময় আমি যখন এই যে রানাঘাট প্রথম ঘর ভাড়া নিলাম, তখন কত খুঁজেছি পেতাম না। তোমার সাথে তখন তো যোগাযোগ যদি থাকতো তাহলে তাড়াতাড়ি পেয়ে যেতাম তোমার বাড়ির পাশেই। তখন তো 6 মাস আমি ধরো রানাঘাট ছিলাম। আবার রেলগেট করে দেওয়া হয়ে গেছে। এখানে কাকিমা আছে, মন্দিরের গেট খুলছে। এই দেখো, এই শাওয়ার ইয়েটা চালাইনি না, এই সময় চালালে ভালো লাগতো না বলো কাকিমা?
হ্যাঁ, সন্ধ্যেবেলা
আমি বিশাল বড় ভোলেনাথের ভক্ত। আমার এই যে বোম ভোলে,
ওটা কিনে যাচ্ছে ওটাই করে
ওটা মাথায় করে পৃথিবীটাকে তুলে নিয়ে যাচ্ছে। দেখো, কিছু ফটো ক্লিক করে নিচ্ছি, তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। কাকিমা থাম্বেল দিয়ে দেবে পরে, পরে থাম্বেল দিয়ে দেবে। তোলো একটা ছবি, ছবি তোলো এখানে, পরে থাম্বেল দিয়ে দেবে।
কি ওই থাম্বনেল তো গণেশটাকে দিয়ে দেওয়া যাবে।
তুমি আর আমি মাঝ, আমাদের ম্যাডাম এখন ছবি তোলায় ব্যস্ত আছে, একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখে নাও সবাই।
ক্যামেরাম্যান পেলে কে ছবি না তুলতে ভালো হয়, এই এই দাঁড়ায়।
সব থেকে ভালো, মনটা খুশি হয়ে গেল, এতক্ষণ খুশি ছিল না, মানে এমন একটা জায়গায় এসেছি। এই দেখো দেখছে, বলছে এই আমার ছবি তুলি না কেন রে, বলছে আমি কি বাদ যাবো নাকি?
বলছে না, ও যদি একবার রেগে যায় না,
হ্যাঁ চলো গঙ্গার ঘাটটা একটু দেখাই।
গঙ্গার ঘাট দেখা যাচ্ছে না।
এই যে ঘাট, এই দিক দিয়ে নামছে।
এই ফাঁকা দিয়ে ওই উপর দিয়ে তুলছে, ফাঁকা দিয়ে বের করে দেবে।
ওই দেখো মোবাইল চলে গেল তখন গড়িয়ে।
হ্যাঁ, চলে গেলে চলে যাবে কেন?
এই দেখো সিঁড়ি ঘাট, দেখো চলো আসো, চলো দেখো, চলো ওখানে দাঁড়াও।
ইস, এখানে কি লঞ্চ থাকতো একটা ঘুরতে।
তুমি অনেক ক্লান্ত, তাই এখানে এসেছি এখন চা খেতে, এনার্জি বাড়াতে এসেছি।
এনার্জি
চা খেয়ে কাকিমার এনার্জি কমে গেছে।
না, আমরা রানাঘাট থেকেও বেশ চা খেয়ে এসেছি, রানাঘাট 6 নম্বর প্ল্যাটফর্মে।
রানাঘাট থেকেও চা খেয়েছিলাম, ওই চাটাও ভালো ছিল।
এটা তো ভালো হবে।
এই যে গঙ্গার সামনে এখানে দোকান স্টল আছে, চায়ের দোকান।
জানে ওরা। আমি
এই হচ্ছে আমি, এই হচ্ছে কাকিমা, দেখতেই পাচ্ছ।
এই হচ্ছে আমি
এই যে কাকিমা, আমরা পায়রাডাঙ্গা মুকুন্দনগর ঘাটে চলে এসেছি ঘুরতে। এই যে মন্দির।
দেবেই পারবে।
তাই কাকিমা বললো আমাকে একটু ব্লগিং করতে, একটু করে দিচ্ছি কাকিমার হেল্প। এই দেখো মন্দিরটা দেখে নাও, একটু দূর থেকে করি ঠাকুরকে, মুখ ঢেকে দিয়েছে ঠাকুরের।
যে মায়ের মন্দিরটা
হ্যাঁ এটা মায়ের মন্দির, কিন্তু ইয়ে করে দিয়েছে, মুখ ঢেকে দিয়েছে, ঠাকুর দেখা যাচ্ছে না। চলো গঙ্গাও দেখে নি, আগে খোলা থাকতো না, তবুও এখন দেখছি খোলা আছে।
ওই যে বন্ধ
ওই গঙ্গার ঘাট বন্ধ।
গঙ্গা। হ্যাঁ, না মানে বিকাল হলে হয়ে গেল না।
হ্যাঁ, আর তুমি এই ঘাটে স্নান করে ওই দিকে গেছিলে। ওই দেখো ওইদিকে গাছে ভাড়াও বেঁধেছে কত লোক, দেখেছো?
কি
এই যে এদিকে এদিকে ভাড়া বেঁধেছে নাকি ওটা?
হুম, ওই যে মানুষ করে যারা,
দেখো এইদিকে ভাড়াও বেঁধেছে।
এখান দিয়ে মানে গঙ্গা দেখা যাবে না,
হ্যাঁ এখান দিয়ে দেখা যাবে, আসো।
ওই পাশ দিয়েও দেখা যাবে।
কিন্তু এখন রাত হয়ে গেছে, দুঃখের বিষয় আমরা গঙ্গাটা দেখাতে পাচ্ছি না। তবুও এই দেখো কাকিমাকে দেখে নাও, তবুও আমরা দেখানোর চেষ্টা করছি।
কাছে যাওয়া যাবে, বেশি একটা কাছে যাওয়া যাবে না।
কাকিমা এই ঘাটে স্নান করেছিল, আর এই বাথরুমে না এইখানেই জামা কাপড় চেঞ্জ করেছিল।
এই জায়গাটায় দাঁড়িয়েছিল।
এই দেখো গঙ্গার ঘাট, ওই দেখো জল দেখা যাচ্ছে, তবুও একটু অন্ধকার, কি করবো বলো, দুঃখের বিষয়। রাত হয়ে গেছে, আমরা আসতে একটু লেট করে দিয়েছি। ওই দিকটা পরিষ্কার দেখা যাচ্ছে জল, দেখো, ঠিক আছে।
সমুদ্রে তো এখন যেতে পারছি না, এখন গঙ্গাতেই।
বাইসেস আমার ফোনটা যদি, হ্যাঁ আমরা আজকে ঘুরতে এসেছি পায়রাডাঙ্গা।
কত জঙ্গল হয়ে গেছে বল।
অ্যাকচুয়ালি ঘুরতে না, যেটা দেখতে এসেছিলাম সেটাই তোমাদেরকে দেখাতে পারিনি কাকিমা, পরে কাকিমা ভিডিওতে বলে দেবে।
হ্যাঁ, অন্ধকারের জন্য দেখাতে পারিনি।
অন্ধকারের জন্য দুঃখের বিষয় দেখাতে পারি। এইটা মেন গেট বেরোনোর। তোমরা যদি কেউ কাকিমার তো সবাই ব্লগ দেখো, যারা যারা আসোনি এখনও আসতে পারো এখানে। এই ঘাট গঙ্গাটা খুব সুন্দর, আর জায়গাটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে জায়গাটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
তোমরা আসতে চাইলে আসতে পারো। এই দেখো একটা লায়ন, ছবি তুলবা কাকিমা? এই যে এইখানটা আমরা কত ছবি তুলেছিলাম সেই প্রথমবার যখন আসি, আমরা সবাই মিলে এসেছিলাম তখন। দারুণ।
নয়নতারা গাছ,
আসো ওই ভোলেনাথের ওখানে আসো। এই যে একটা মন্দির, আমার ভোলেনাথ, আমি হচ্ছে ভোলেনাথের ভক্ত, বিশাল বড় ভক্ত। হ্যাঁ আমি আমার ভোলেনাথের ভক্ত। ওই দেখো গণপতি বাবা। চলো এখানে একটু ছবি ক্লিক করে নি, দাঁড়াও, পরে পোস্ট করে দেবে।
গণপতি বাপ্পা। এই যে এই যে এই এটা ওই যে বললো না ষাঁড়।
বাহ, ভোলেনাথের মন্দির, যাও বসো সিঁড়িতে, সিঁড়িতে বসো। সিঁড়িতে বসো, যাও।
বাবা জুতো খুলতে হবে না? কি সুন্দর জায়গা, কেউ মনেই হচ্ছে না ওই পাশে গঙ্গা আছে। অপূর্ব জায়গাটা। জয় ভোলেনাথ জয়। অপূর্ব মন্দির। বেবিকে দার্জিলিং নিয়ে গেলে যা ভালো হতো না, বেবি আমার হেভি হেভি ভিডিও করে দিত। এবার বেবিকে নিয়ে দার্জিলিং যাব আমি, সত্যি কথা।
ঠিক আছে, দার্জিলিং না চলো ইয়েতে যাবো, দীঘায় যাবো আমরা সবাই মিলে।
দার্জিলিং গিয়ে কিচ্ছু করতে পারিনি। দীঘা তো বাড়ির দূরে।
গায়ে
দারুণ দারুণ, আমার অনেকদিন একটা ইচ্ছা পূরণ হলো।
এখানে দাঁড়াও।
ঠাকুমা ভগবানকে প্রণাম করতে গেল। মন্দিরগুলো দেখে নাও একবার, দারুণ সুন্দর করেছে। কাকিমা তাকাও, তাকাও এইদিকে, আমার দিকে। খুব সুন্দর লেগেছে এসে আজকে, মনটা একদম, মনটা সুন্দর হয়ে গেল না, মানে এত সুন্দর পরিবেশে মনটা একদম মুগ্ধময় হয়ে গেল। মন্দিরটার ছবিটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। নাও ধরো, আমি একটা ছবি তুলে মন্দিরের। মন্দিরটা কি সুন্দর হয়েছে দেখো। এই মন্দিরটা আমি প্রথম দেখলাম। চলো যাই, ফটো তুলবো। হ্যাঁ আমাদের একটু দেবেন, ঠাকুরের প্রসাদ কেন ফেলবো? কাকিমা আসো, প্রসাদ। এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে, বিতরণ করছে, আমরা ছাড়বো কেন? দেখো কথায় আছে না, কপালে থাকলে কি ফেলে, ঠাকুরের আছে আমাদের ভোগ কপালে।
একদম গরম গরম
দেখো গরম গরম একদম লুচি ঘুগনি, কথা তো আছে আমাদের।
সব
টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি, টাটা।
টাটা।
থাকবে 3-4 মাস, আমি শ্রাবণ মাস তো, আর তো ভাদ্র আছে, 3-4 মাস থাকবে বিরাজ বাড়িতে, 4 মাস। ও ওটা দিয়ে আমি আঁকা বানাই, ইঞ্জিনিয়ার দিয়ে করবো না, ইঞ্জিনিয়ার দিয়ে। ও যে কি জুতো, কতদিন হয়েছে জুতোর বয়স?
2 মাস হবে।
ই মা, বউ কত নিয়েছিল?
310 টাকা, 20 টাকা।
বেশি নিয়েছে। ওর থেকে অনলাইন থেকে কিনতে পারো না, অনলাইনে ভালো ভালো অনেক দিন যায় ফ্লিপকার্টে।
হ্যাঁ
হ্যাঁ আমি কিনেছিলাম একবার একটা।
চ আজকে রাতেই দেখবি।
আচ্ছা তোমাকে তোমার ফোনে আছে না ফ্লিপকার্ট?
হ্যাঁ
ঠিক আছে আমি দেখে অর্ডার করে দেবো, ওখানে দেখবো ভালো আছে।
এটা কি 2 নম্বর?
ইয়েস আমরা তো লাস্টের দিকে যাবো, ওই লাস্টে।
লাস্টে?
হ্যাঁ তো আমরা লাস্টেই তো নামবো পাগল।
কোথায় 2 নম্বর? ওই তো 2 নম্বর।
না আমরা 2 নম্বর যাবো কেন, একে থাকবো।
ও না, আমরা তো একে যাব।
পেটটা পুরো ভার হয়ে গেছে জানো কাকিমা, প্রসাদটা খেয়ে পুরো পেটটা, জলটা ফেলে দিয়েছে না তো?
হ্যাঁ না,
দাও তো একটু জল খাই। সরি, তো আমরা এখন পায়রাডাঙ্গা থেকে মুকুন্দনগর ঘাট থেকে ঘুরে ঠুরে খুব এনজয় করেছি, ফটো ফটো অনেক তুলেছি, সেটা কাকিমার ব্লগে দেখতে পাবে। আর এখন আমরা আছি পায়রাডাঙ্গা ঘাট বাড়িতে। তো দাঁড়াও তোমাদেরকে কাকিমাকেও দেখাই। তো এই যে হচ্ছে আমাদের কাকিমা পায়রাডাঙ্গা স্টেশনে এখন দাঁড়িয়ে আছে। কাকিমার লুকটা দেখো, খুব সুন্দর লাগছে কাকিমাকে আজকে দেখতে, সাদা সাদা পুরো সবকিছু, কানের দুল।
কেন বলতো সুন্দর লাগছে যে তুই আনন্দটা দিলি তার জন্য।
তার জন্য একজন সাথে থাকলে এরকম মানে এরকম ফটোগ্রাফার, এরকম ভিডিও এডিটার, মানে একজন সাথে থাকলে ভালোই লাগে, হ্যাঁ কি না? মানে ফটো ভালো তুলতে পারেনি, একটু ভিডিও করতে পারেনি, যাই হোক।
তোকে খুব মিস করছিলাম।
তাই রে সত্যি? ও যাই হোক, কাকিমা আমাকে মিস করেছে, এটা আমার খুব ভালো লাগলো শুনে।
একটু
ঠিক আছে, নেক্সট টাইম চেষ্টা করবো আমি আর তুমি এক জায়গায় ঘোরার, ঠিক আছে? দীঘাতে নেক্সট টাইম আমি তোমাকে দীঘা নিয়ে যাবো।
দীঘা হোক যেখানেই হোক।
দীঘায় পুরীর মন্দির হচ্ছে, তুমি তো যাওনি, আমি মেয়েকে নিয়ে যাবো, তখন তুমি আমার সাথে যাবে, ঠিক আছে?
না না না, ওই যে ইয়েতে তোর
ট্রেন ঢুকে গেছে আমাদের,
পুরো ফাঁকা
এখন আমরা ট্রেনে উঠবো। পুরো ফাঁকা ট্রেনটা দেখো কি সুন্দর, রাত্রেবেলা ট্রেনটা পুরো ফাঁকা।
কোথায় রাত্রে 9টা বাজে এখন।
এখন 9টা বাজে, ট্রেনটা পুরো ফাঁকা ট্রেন। কাকিমা দাঁড়িয়ে আছে এই যে ট্রেনে ওঠার জন্য ব্যস্ত। আমাদের রাতে খেতে হবে না আর কিছুই। চলো ট্রেনে ওঠেই, পরে দেখা হচ্ছে। ট্রেনে উঠে বেড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে,
তুই আস্তে আস্তে পাঠাস, জোরে জোরে পাঠাস না, তাহলে আবার সমস্যা হয়ে যাবে।
ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন পুরো ফাঁকা। ওই যে পায়রাডাঙ্গা স্টেশনকে টাটা করে দাও কাকিমা, একটু টাটা করো, টাটা।
কাকে টাটা করবো?
পায়রাডাঙ্গাকে, পায়রাডাঙ্গা টাটা।
পায়রাডাঙ্গাকে?
এখন আমরা ব্যাক করছি পায়রাডাঙ্গা স্টেশন, টাটা। আমার জমিটা দেখতে পাবে এবার এখান থেকে, পরে দাঁড়াও। চল চলে। বাহ,
ঘুম পাচ্ছে।
কি হাওয়া, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এখানে বলো।
হ্যাঁ, ভীষণ ঘুম পাচ্ছে।
ও এই যে নেত্রবতী পার করলাম, এখানে আবার আমাদেরকে হেঁটে হচ্ছে গেট স্ট্যান্ড, আবার প্যান্টালুস, আমাদেরকে আবার ওখান থেকে 10 টাকা করে ভাড়া দিয়ে আসতে হবে। <laughs> মানে বুঝতে পারছো, এখানে একটা স্টেশন হলে ভালো হতো মিডিলে। তো যাই হোক, আমরা রানাঘাট পৌঁছে গেছি। এইবার কৃষিচন্দ্র জুয়েলার চলে গেল, এই যে বাজার কলকাতা চলে গেল।
কৃষিচন্দ্র জুয়েলার্স,
এইবার আসতে হচ্ছে এই যে মিস, হ্যাঁ চাবি গেট ছাড়িয়ে দিলাম। এইবার রানাঘাট স্টেশনের দিকে ঢুকবো আমরা। এই যে স্টেশনের দিকে ঢুকছে ট্রেন, এই যে ঢুকে গেলাম রানাঘাট, ভালোবাসার শহর,
তা বটে,
ভালোবাসার শহর রানাঘাট, 5 নম্বর
ভালোবাসার শহর, যে একবার আসবে তার আর অন্য কোথাও ভালো লাগবে না।
চলে এসছি আমরা। আমরা ভালো জায়গায় উঠেছি কাকিমা, আমরা পিছন দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে বেরোবো, হ্যাঁ নাকি কোন দিক দিয়ে বেরোবো, গেট দিয়ে?
দেখি একে নেবে তো এখানে।
হ্যাঁ একেই দেবে, একেই দিয়েছে।
ফ্যাশন
ওয়াও, ট্রেনটা চলছে, এই ঢুকাটা
পুলিশ না, পুলিশ দেখলে এই নিয়ে আবার। বন্ধুরা এই যে দেখো, একদিন বেড়াতে আসলেও কি হবে, নিজে করবে সব, আমাকে কিচ্ছু করতে দেবে না। মানে এখন অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু আমরা গল্প করছিলাম বাড়ি এসে, ট্রেন থেকে নেমে বাড়ি এসে গল্প করতে করতে আমাদের আর মানে খেয়ালই নেই যে দুটো ভাত বসাতে হবে। তো বেবি এখন এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে ছোট্ট হাঁড়িতে করে, ওর আর আমার রাত্রিরের জন্য। আর এখানে পেঁয়াজ কাটছে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ। ও বেবি মাখবে ঘি দিয়ে, সেই জমে যাবে খাওয়া।
আজকে সারাদিনটা কি সুন্দর কাটলো বলো বিকাল থেকে।
হেভি হেভি। ও মাঝে মধ্যে আসলে আমার খুব আনন্দ হয়, মানে একা একা তো, মানে ও খুব এনজয় মেয়ে আর কি, এনজয় করতে ভালোবাসে। এই থাকি নিজের মতো নিজে একা একা কি করি না করি। তো চলো আলু সিদ্ধ ভাত এদিকে হতে থাক, আর এদিকে এসি আমি চালিয়ে দিয়েছি, এসি চলছে। আমরা এতক্ষণ এখানে বসে বসে আড্ডা গল্প দিচ্ছিলাম, এই যে 25-এ দেওয়া আছে এসি। চলো দেখো কি এটা, আমি ভেবেছি কি কোনো নোংরা টোংরা পোকা, মানে এমনি কালো কিছু সুতো টুতো পড়ে আছে, তাই ভেবে আমি এরকম পা দিয়ে সরাতে যাচ্ছিলাম। সরাতে গিয়ে ভালো করে তাকিয়ে দেখি কি তো নড়ছে। ও মাই গড, কি হতে পারে এটা? চশমা ছাড়া বেবিতে বলছে কেন্নর বাচ্চা, এত ছোট হয়? রোজ ফিনাইল দিয়ে ঘর মুছছি, তাও এই অবস্থা। ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না।
পেঁয়াজটা ওইদিকে নিয়ে যায় না।
এই যে এখানে শিবের গান চলছে, আর এখানে ম্যাডাম রান্না করছে।
ডিম কষা হচ্ছে এদিকে,
ডিম কষা হচ্ছে, ডিম কষা।
ডিমের কষা। এই যে ডিম সিদ্ধ ভাজা হয়ে গেছে, সিদ্ধ করে আলু সিদ্ধ করে ভাজা হয়ে গেছে।
আলু সেদ্ধ করে আবার ভেজে নিয়েছি মানে নিয়েছে।
আর এটা গরম জল,
আর এদিকে যে মশলা কষানো হচ্ছে, হালকা মশলা, পেঁয়াজ আদা রসুন সবই আছে, কিন্তু অল্প অল্প।
মশলা কষানো হচ্ছে, একটু ভালো লাগে হালকা মশলা।
এই রকম হয় কেন বলতো, এই যে ঢক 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 করে, ঠিক মতো বসে না।
এই কড়াইটা ভালো বসে না,
তো কড়াই যে কোন যেটাই দিই না কেন, ওই আমার মনে হয় ঝিকের দোষ।
ঝিকটা তাহলে ইয়ে হতে পারে,
বিরক্ত লাগে জানিস না এরকম রান্না করতে গিয়ে। এটাও এরকম হয়, ওটাও এরকম হয়।
তাহলে ঝিকটা ভালো না। আমি কি ভেবেছি বলো তো, ঘর করলে আমি এই প্লেট বসাবো, বসিয়ে কেটে নেবো।
হুম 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 হুম।
কোটে ওই যে এক ধরনের গ্যাস বেরিয়েছে না এখন, ওই কাটা জায়গায় এরকম খালি বসিয়ে দিতে হয়, পুরো প্লেন হয়ে যায়।
ও হ্যাঁ।
ওইটা আমি কিনবো, ওটার দাম বেশি দাম, 5,000 6,000 টাকা না 7,000 টাকা দাম। ওইগুলো আমি একটা কষ্ট হলেও কিনবো ওইগুলো।
যাই হোক, কালকে হচ্ছে বেবির জায়গা দেখতে গেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো আমরা যেতে যেতে। ও এসে একটু ঘুমিয়েছিল, ওকে আমি ঘুম থেকে ডাকিনি। 5টা 5:30টার সময় বেরিয়েছি, না 6টার সময় বেরোলাম ঘর থেকে।
এই আমরা 6:40-এর ট্রেনে 42-এর ট্রেনে গেছি, মানে 5টা 10:30 মতো হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছিল অন্ধকার।
হ্যাঁ, ওই মোট কথা যেতে যেতে অন্ধকার হয়ে গেছিলো। তো উনি আসলে আমাকে কিছুতেই রান্নাঘরেও মানে কোনো কাজই করতে দেয় না। ওই বাড়িতেও কাজ করে আসবে, আবার এখানে এসেও আমাকে বসিয়ে রাখবে।
তুমি এখানে শুয়ে শুয়ে খাও, বসে বসে খাও, তুমি বেশি খাটো সেটা বলো।
হ্যাঁ, আমি শুয়ে শুয়ে বসে বসেই তো খাই। ও আসলেই আমাকে সরিয়ে দেবে রান্নাঘর থেকে, সব কাজ থেকে। ও ঘর বিছনা তুললো, ঘর ঝাড় দিল, সব বলে দেবে, কিচ্ছু করতে দেবে না। একটা দিন আসবে খালি কাজ করবে, দেখেছো?
কিচ্ছু করিনি গো আমি, অন্যবার কিচ্ছু করি না, কাকিমার শরীরটা ভালো না।
তাহলে এবার বলো তো আমি কতটা ভুল করেছি জামাই ষষ্ঠীতে ওকে না ডেকে। ও থাকলে আমার এই এত কিছু সমস্যাই হতো না, কিচ্ছু সমস্যা হতো না আমার। ও একাই সব সামলে নিত, আর আমি রিল্যাক্সে থাকতে পারতাম। যা ভুল করেছি না, এখন নিজের আঙুল নিজেই কামড়াচ্ছি।
আমার রান্না করতে ভালো লাগে গো,
শুধু রান্না না, মানে একা হাতে সব সামলানোর ক্ষমতা রাখে। আর আমি হচ্ছি একটা যাচ্ছে তাই মহিলা, কিছু পারি কিচ্ছু পারি না।
সেটা ঠিক। ফালতু কথা বলো কেন গো তুমি? সব পারে গো,
মানে পারি, কিন্তু ওই তোদের মতো ওই ঝটপট পারি না, এটা হচ্ছে আমার বড় দোষ।
মানে আস্তে আস্তে করো।
হ্যাঁ, আমার সব কাজ ধীরে সুস্থ, ওই জন্যই তো সারা মানে ওহ, কালারটা কি এসেছে, আর আমি হেঁচে হেঁচে মরে যাচ্ছি, দেখেছো?
নাহলে তো আসবে না। ঝালও কিন্তু বেশি দিইনি, তুমি ঝাল বেশি খাবে না বলে।
না, এ একটা কাঁচা লঙ্কা তো দিলি না।
এখনো দেওয়া যায়, ঝোলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। তুমি যদি কাঁচা লঙ্কা হলে খাবে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ছাড়া তরকারি হয়?
হ্যাঁ দাও, কাঁচা লঙ্কা দাও,
দাঁড়া, তো চলো, এই যে আমাদের ডিমের ঝোল, কে কে খাবা, কার কার খেতে ইচ্ছা করছে, লোভ লাগছে, চলে আসো।
অল্প ঝোল অল্প মশলা।
তিনটে ডিম আছে অবশ্য, তো ভাগদুক করে খেয়ে নেবো আমরা সবাই, চলো। আর এইখানে এই যে জলওয়ালাকে জল বলে বলে আসছে না দেখে অন্য আর একজনকে খবর দিলাম, জল নেবো অন্য লোকের কাছ থেকে। এই জলটা এখন খালি করবো, করে এটা ধুয়ে দেবো, বুঝেছো? এটা খালি করে ধুয়ে দেবো, ওই জন্য এটা নিয়ে আসলাম। চলো কাঁচা লঙ্কাটা দিয়ে আসি।
ও আসে, চলে যাচ্ছি, টাটা। বৃষ্টি হয়েই যাচ্ছে রানাঘাটে, কি করবো, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তাই একটা পাপ্পি দিয়ে নিই। এই দেখো, হ্যাঁ এই দেখো লিপস্টিকের দাগ।
লেগেছে লিপস্টিক?
সূর্যের আলো ভালো বোঝা যাচ্ছে না তো।
এই দেখ অন্ধকার হয়ে গেল আবার। এই ক্যামেরা
হ্যাঁ এই দিক দিয়ে অন্ধকার লাগছে,
কালকে আমাকে ঘুরু ঘুরু করতে নিয়ে গেছিলো, সেই ভিডিওগুলো দিতে হবে তোমাদের, আস্তে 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 দিবি।
এই দিকে ঘুরো। তোমাকে দিয়ে দেবো ওখানে, আস্তে আস্তে তুমি ফোন করবে।
আর যে কটা পেয়ারা দিয়ে দিলাম গাছ থেকে পেরে।
আসলাম, টাটা, ভালো থেকো। পেয়ারা নিয়ে যাচ্ছি ব্যাগে করে।
তুই কেন পেয়ারা কিনতে যাচ্ছিস তাই ভাবছি। তুই পেয়ারা কিনবিই না আর, অন্তত আমার বাড়িতে আসলে পেয়ারা কিনবি না।
আমার মনে ছিল না গো, সিরিয়াস, আমার মনে ছিল না সত্যি।
টিপটা পড়েছিস? টিপ ওইখানে সে সুচিত্রা সেনের মতো।
হ্যাঁ আমার আমি পড়ি সুচিত্রা সেনের দ্বিতীয় ডুপ্লিকেট।
টাটা, চলো।
টাটা, সবাই ভালো থেকো, কাকিমাকে দেখে রেখো, টাটা, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 27 তারিখ রথের দিন কিন্তু থাকবা ফিরি, রথের দিন আসবো সকালে এসে নিয়ে যাবো।
দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবো না, ফোন করবো। আসলাম, হ্যাঁ বাই।
হ্যাঁ টাটা, সাবধানে যেও, গিয়ে পৌঁছে ফোন করবা, মেসেজ করে দিবি একটা।
হ্যাঁ ভালো থেকো। ওকে, তুমি তো ওই বাড়ি থাকবা,
সে ঠিক, ওই জন্য তো বললাম মেসেজ করে দিবি।
পৌঁছে করে নেবো ফোন।
হুম, খুচরো আছে তো?
হ্যাঁ আচ্ছা, তুমি চান করে নাও।
খুচরো আছে কি?
হ্যাঁ আছে, তুমি চান টান করে নাও।
নাই মনে হয়, এতক্ষণ বলতে ভুলে গেছি।
না না আছে, না না এইটা ঢিলা হয়ে গেছে, তাই টাইট করবো বলে আমি দাঁড়ালাম।
খুচরো না থাকলে 20 টাকা নিয়ে যা।
না না আছে আছে, ঠিক আছে, এবার ঢিলা হয়ে গেছিল তাই।
চলো টাটা। হুম, দুই দিক দেখে পার হবি, দুই পাশ দেখে তারপরে পার হবি, গাড়ি আসছে। চলো, এই ডালগুলো ভেঙে গেল। বালতিটা হুগুর করে রেখে দিয়েছি, বালতির মধ্যে জল জমছে, বারবার করে বৃষ্টি হচ্ছে আর জল জমছে বালতিটার মধ্যে। বৃষ্টি পেয়ে আমার গাছগুলো একদম, এই ডাল কেটে কেটে লাগাতে হবে এবার। মাথাটা ছেটে মাথাগুলো কেটে কেটে লাগালে অনেক গাছ হবে। হা হা হা, এখানে অনেকগুলো গাছ আছে, দেখো নিজে হাতে বার করেছি গাছগুলোকে। পুজোর ফুল কিনে নিয়ে আসি। এটা ঝাপড়া হয়েছে, এটা এখানে একটাই গাছ, এগুলোর ব্যবস্থা করতে হবে। আর এই হচ্ছে লঙ্কার চারা। চেয়ারে উঠে পেয়ারা পেরে দিলাম বেবিকে।
ওই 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 একটা ট্রেন যাবে, বেবি দাঁড়িয়ে আছে, এখন যায়নি। মালগাড়ি মালগাড়ি মালগাড়ি, না না ইঞ্জিন, শুধু ইঞ্জিন। চলো এখন ঘর মুছবো, মুছে স্নান করব। বেবির মতো রান্না হয়েছিল, ও খাওয়া দাওয়া করে গেল। এখন ঘর বাড়ি এই অবস্থা, রান্নাঘরের কাজ কমপ্লিট। রান্নাঘরে গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, এখন ঘরটা মুছে স্নান করলেই কাজ শেষ, কমপ্লিট।
চলো বন্ধুরা, বেবি চলে গেছে, মাঝখানে দুটো দিন কেটে গেছে। এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠেই দেখছি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো আজকে ভিডিও এডিট করে সারতেই পারলাম না, ওই জন্য তোমাদের ভিডিও দেওয়া হলো না। তো আগামী দিন সকাল সকাল এই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর ভালোবেসে কাকিমার পাশে থাকো। দেখো কি বৃষ্টি হচ্ছে, মানে অনবরত বৃষ্টি লেগেই থাকছে। আমার আর ভালো লাগছে না জানো তো, বৃষ্টি বৃষ্টি করে একদম বৃষ্টির সাথে সাথে আমার মনটাও মানে মরে যাচ্ছে আর কি। আর শরীরটাও ঠিক ভালো নেই, মাঝখানে একদিন ভিডিও করিনি, কিচ্ছু শ্যুট করিনি, এগুলো সব আগের ভিডিও ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এখন এডিটিংয়ে বসেছি। তো চলো সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো।